তোমারে আমি ভালোবাসি এই কথাখান বুঝাইতে যাইয়া ফুলের মতো একটা টকবগে জীবন শুকাইয়া গেল। তবু তোমারে আমি বুঝাইতে পারলাম না। তুমি কইলে কয়েক মিনিটে বুঝাইয়া দিতে পারতাম পাটিগণিতের বিশাল অঙ্ক। তুমি চাইলে সারাইয়া দিতে পারতাম রোজকার মাথা ব্যথা, বুঝাইয়া দিতে পারতাম ঔষধের প্রেসক্রিপশন। তুমি কইলে বুঝাইতে পারতাম পৃথিবীর আদিম মানুষের জীবন বৃত্তান্ত। তুমি কইলে বুঝাইতে পারতাম বহু বছর আগে ঘটে যাওয়া ভূমিকম্প আর রানা প্লাজার ধ্বংসের ইতিহাস। তো এই দুনিয়ার ব্যাপার কিছু বোঝান গেলেও হৃদয়ের অনুভূতিগুলো কিছুতেই বোঝান যায় না, কাছে আইসা বুঝা নিতে হয়। এই যে তোমারে আমি ভালোবাসি কথাখান বুঝাইতে পারতেছি না। বিশ্বাস করো তোমারে বোঝাইতে না পাইরা বিরহের আগুনে পুইরা ছাই হইয়া যাইতেছে আমার গোটা একটা জীবন।